একদিকে বাবা মারা গেছে, অন্যদিকে নাবালিকা মেয়ের মায়ের চাঞ্চল্যকর দাবি, আমি বাড়ি বাড়ি পরিচারিকার কাজ করি, স্থানীয় কিছু ছেলে আমার মেয়েকে উত্যক্ত করে, আমি বাধ্য হয়ে ওই ছেলেদের ভয়ে আমার মেয়ের বিয়ে দেওয়ার পরিকল্পনা করেছিলাম। এখন বিয়ে দিয়ে দিতাম, 18 বছর হলে তাকে শ্বশুর বাড়িতে পাঠাতাম। দুর্গাপুরের সগরভাঙায় চুপি সারে নাবালিকা মেয়ের বিয়ের আয়োজনও রুখে দিল একটি স্বেচ্ছাসেবী সংগঠন এবং কোকওভেন থানার পুলিশ। কিন্তু মেয়ের মায়ের প্রশ্ন, স্থানীয় যুবক যারা উত্যক্ত করে তাদের কি কোনো বিচার হবে? অন্ধকার ঘরে চুপি চুপি সাজানো হচ্ছিল এক নাবালিকার বিয়ের ছক। মাত্র 3 দিন পরেই ভিন রাজ্যের পাত্রের সঙ্গে বিয়ে সম্পন্ন করার পরিকল্পনাও প্রায় চূড়ান্ত ছিল। কিন্তু ঠিক সেই সময় হাজির হয় পুলিশ, সঙ্গে দুর্গাপুরের এক স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যরা। মুহূর্তের মধ্যে থেমে যায় বিয়ের চেষ্টা। যদিও নাবালিকার মায়ের দাবি, 10 তারিখ আমার মেয়ের জন্মদিন, আমি প্রত্যেক বছর তার জন্মদিন পালন করি, 11 তারিখ আমি তাদের বিয়ে দিয়ে রাখতাম, 18 বছর পূরণ হলে শ্বশুর বাড়িতে পাঠাতাম। স্থানীয় ছেলেরা আমার মেয়েকে উত্যক্ত করে, আর সেই ভয়েই আমি এই কাজ করছিলাম। ঘটনাটি ঘটেছে দুর্গাপুরের সগরভাঙার ঘুষিকডাঙ্গা এলাকায়। স্থানীয় সূত্রের খবর, বছর কয়েক আগেই নাবালিকার বাবা মারা গিয়েছে। অভাবের সংসারে একাই লড়ছেন মা, আর সেই কারণেই মেয়েকে ভিন রাজ্যে বিয়ে দেওয়ার পরিকল্পনা করেছিলেন তিনি। স্বেচ্ছাসেবী সংস্থার কর্ণধার শিল্পী পাল বলেন, আমাদের কাছে খবর আসে যে নাবালিকার অকাল বিয়ের প্রস্তুতি চলছে। সঙ্গে সঙ্গে পুলিশকে জানাই। আমরা বুধবার সন্ধ্যায় ওই বাড়িতে পৌঁছই এবং পরিবারের কাছ থেকে জানতে চাই কেন 18 বছর পূর্ণ হওয়ার আগেই বিয়ের ব্যবস্থা করা হয়েছে। হতদরিদ্র পরিবারগুলি এখনও সেভাবে সচেতন হয়নি। তাদের কাছে বাড়ির মেয়ে একটু বড় হলেই তার বিয়ে দিয়ে শ্বশুর বাড়িতে পাঠিয়ে দেওয়াটাই সবচেয়ে প্রথম এবং প্রধান লক্ষ্য হয়ে দাঁড়ায়। তখন তারা মেয়ে নাবালিকা নাকি সাবালিকা সে বিষয়ে খুব বেশি গুরুত্ব দিতে নারাজ হয়ে পড়েন। কিন্তু এই নাবালিকার মা জানান তাদের আর্থিক অনটনের কথা, পাশাপাশি মেয়ে বড় হচ্ছে এবং স্থানীয় যুবকদের মেয়েকে উত্যক্ত করার কথা। তাই মা বেঁচে থাকতে থাকতেই মেয়েকে বিয়ে দিয়ে একটি নিশ্চিত ভবিষ্যৎ তৈরি করে দেওয়ার জন্যেই মেয়ের বিয়ে ঠিক করে ফেলেছিলেন।
কিছু কিছু ছেলেদের অত্যাচারে দিচ্ছিলাম, কিছু কিছু ছেলেরা মেয়েকে পালিয়ে যাওয়ার অত্যাচার করছে, টর্চার করছে, অলি গলিতে অন্ধকার পুরো ধরছে, যাতা করছে, এসব নিয়ে সে ছেলেদের কোনো বিচার হচ্ছে না কেন?
আচ্ছা, আপনি তাহলে আপনি মেয়ের তো আপনার বয়স তো কম, আপনি বিয়ে দিচ্ছেন।
তো আমি একা ঘরে থাকি স্যার, লোকের বাড়ি কাজ করি আমি। সেই হিসেবে চাইছিলাম যে মেয়েকে বিয়ে দিয়ে আমি আমার ঘরে রেখে দিতাম, 18 বছরে বিদায় করতাম। তো ছেলেদের অত্যাচারে।
তার জন্য তো পুলিশ হচ্ছে, পুলিশ কমপ্লেন করতে পারতো।
আমার খাতা হবে।
নীরজ, নীরজ।
আপনার মেয়ের বয়স কত?
মেয়ের তো 16 চলছে।
তো 16 চলছে, আপনি তো 18 উপরে তো তারা আপনি বিয়ে দিতে পারেন না।
কিন্তু ওই যে বললাম ছেলেদের অত্যাচার দিতে চাইছিলাম।
যে একটি মেয়ে যার বয়স 14+ এরকম হবে কি 13+, মেয়েটি আপনার বিয়ে ঠিক করেছে। মেয়েটির বাবা নেই, মা আছে, মা খুব কষ্ট করে সংসার চালায়। তো আসলাম, এসে দেখছি হ্যাঁ বিয়ে ঠিক হয়েছে। তো আমরা জানি যে আমাদের দেশে যে সংবিধান আছে সেখানে 18-র নিচে আমাদের বিয়েটা দেওয়াটা অন্যায়, মানে দণ্ডনীয় অপরাধ। তা সত্ত্বেও আমরা এত ক্যাম্পিং করছি এবং আমাদের দেশের প্রধানমন্ত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যে মেয়েদের বাঁচানোর জন্য এত কিছু প্রকল্প আরম্ভ করেছে, সেই প্রকল্পের আওতাতে মেয়েটি আছে। মেয়েটি সবুজ সাথীর যে সাইকেল সেটিও পেয়েছে এবং যে কন্যাশ্রী প্রকল্পের যে টাকা সেটিও পেয়েছে মেয়েটি। তারপর থেকে সেই স্কুল যাওয়া বন্ধ করে দিয়েছে। এরপর কি বলবো আর, যে 18 বছরের নিচে ওর বিয়ে ঠিক করেছিল, শুক্রবার দিন নিগা পড়ানোর কথা ছিল, সেই কথা দিয়ে এসেছি। এখন উনি ওনার মা কথা দিয়েছে যে 18 বছরের নিচে বিয়ে দেওয়া হবে না। এবং সকলকেই বলবো, এই পাড়ায় যারা আছেন তাদের সকলকে বলবো যে 18 বছরের নিচে কোনো দিনই বিয়ে দেবেন না, সে যে করতেই হোক, যে যদি না পারেন সেটার জন্য থানা আছে, পুলিশ আছে এবং চাইল্ড লাইন আছে। আপনার।
Bureau report, Newz Hunt.